ভাই, নতুন নতুন বিদেশ আসলে আহ, যে ফাট, মানে যে একটা অবস্থা, এই শপিং করো রে, এই এদিকে ডাক্তারি দিতে যাও, এদিকে পাসপোর্ট বানাও, তারপরে ট্রেডিং দিতে যাও, মানে একটা রাজকীয় ব্যাপার বিদেশ আসা। মানে আমরা যেন রাজার দেশের অতিথি হয়ে বিদেশে আসতেছি। মানে এমন ভাবে আমাদের ট্রেনিং নেওয়া হয় যে আমরা যে বিদেশে আসছি একটা রাজার মেহমান হিসেবে আর একটা রাজার কাছে যাইতেছি, মনে হইতেছে এরকম বাবারই। যেমন ধরো পাসপোর্ট বানাইতে এটা চেক করবে, ওটা চেক করবে, এটা হইছে ওইটা হইছে, গেছে, সবকিছু শেষ করছি। তারপরে আবার আসে কি তোমার ডাক্তারি, তুমি বা ফাঁস হইলেও ফেল, তুমি বা ফাঁস হইলেও ফেল। মানে এটা কোনো কারবার, এটা কোনো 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 জায়গায় দেখছেন যেখানে ফাঁস হইলে ফেল হয়? লিখে দিছে ফরদি ভিতর দিয়ে দেওয়া লাগে রে, বোঝা লাগে নাকি, কোয়া লাগে নাকি? তো শেষ হয়েছে। তিন নম্বর, তিন নম্বর হচ্ছে ডাক্তারি রিপোর্ট আছে, ট্রেডিং, মমতাজের গান ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়, ট্রেডিং এর মধ্যে আমাদের এগুলো শিখিতেছে। তিন দিন গেল বাদ। তারপর হচ্ছে টিকিট, চার নম্বর হচ্ছে টিকিট। টিকিটের দাম কত? আমি আছি ছাব্বিশ হাজার টাকা দিয়ে, মানে এতে দুই হাজার সতেরো সালের কথা বলতেছি, দুই হাজার সতেরো সালে আমি আছি ছাব্বিশ হাজার টাকা দিয়ে, আর এখন বর্তমানে দাম পড়ছে সত্তর আশি হাজার টাকা। কিরে ভাই, আমরা কি রাজার রাজ্য দখল করতে যাইতেছি নাকি? মানে এদের থেকে টাকা সবগুলো নিয়ে নি, জীবনে আর নিতে পারুম কিনা কইতে পারি না। মানে যা নেওয়া সব নিয়ে নি, একসাথে নিয়ে নি, তারপরেরটা পরে দেখা যাবে, বুঝলেন নাই? মানে সবগুলো নিয়ে নিতেছে টাকা, মানে জীবনে আর নিতে পারবো কিনা জানি না। প্রবাসী থেকে মানে যারা প্রবাসী আছে, এটা হচ্ছে লাস্ট সুযোগ, এটা এটা হচ্ছে লাস্ট সুযোগ, মানে এভাবে নিয়ে নিতেছে টাকা। নিল, যাক, কজ বিজু করে দিলাম টাকাটা। কজ তো মাসলি থাকবে। পাঁচ নম্বরটা হচ্ছে কজ।
বিদেশে আসতে যে কিস্তিটা নিছে মানুষ, আজকে যারা দুই বছর তিন বছর চার বছর চাকরি করে কিস্তু ফুসতেই আছে ভাই। ওই যে রাজার রাজ্য দখল করতে আইছি আমরা, আমাদের লাগার সুবিধা কি আছে? সুবিধা কি আছে আপনারা বলেন, মানে সুবিধা কি আছে? এয়ারপোর্টে না আমাদের পর্যাপ্ত পরিমাণে সম্মান দেওয়া হইতেছে না, আমাদের কি সুবিধাটা কি আছে? আমরা যে প্রবাসী, রেমিটেন্স পাঠাও, আল্লাহর রেমিটেন্স, রেমিটেন্স পাঠানোর জন্য বাঙালিরা সেরা। মানে মানে ওই দেশে এরা চোর বাটপারি করে সবগুলো খাইব নি, আমরা এর থেকে রেডিমেড রেমিটেন্স পাঠাবো, বুঝছেন? তো ভাই এ হয়েছে আসল ঘটনা। বিদেশে আইছি আজকে আট ন বছর হয়ে গেছে, চলতেছে আর কি। রাজকীয় রাজ্য দখল করতে আসি, এখানে দেখছে তো না, এই যে খাজুর গাছ টাজুর গাছ এগুলো দখল করতে আসি, মানে ওমানের মধ্যে জায়গা দখল করতে লাগাইছি।